ডিসেম্বর মাসটা Delhi তে কখনো আমরা প্রকৃতিকে এরূপেই পাই। কুয়াশা ভেদ করে আলোর সন্ধান পাওয়ার দিন আজ বড়দিন, আজ এক উৎসবের দিন। সব কিছু ছাপিয়ে মনকে পবিত্র আর শুদ্ধ করবার দিন। আসুন পালন করি ক্রিসমাস।
গুড মর্নিং সকলকে জানাই মেরি ক্রিসমাসের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। মর্নিংটা শুরু হচ্ছে ফ্রুট কেক আর চা দিয়ে। এখন আমি ব্রেকফাস্ট করতে বসেছি, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে চা আর আলুর পরোটা। আর ঋষিতাকে দেওয়া হয়েছে এই কেকগুলো ভালো করে কেটে এই বক্সে ভরার জন্য। আস্তে আস্তে বড় হচ্ছে, একটু একটু করে কাজও তো করতে হবে। এই কেকটা কিন্তু আমি বানাইনি, এটা কিনে আনা হয়েছে। আজকে ইচ্ছা আছে একটা কেক বানানোর, তার আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তারপর দেখি আজকে কি কি অ্যাক্টিভিটি আমাদের আছে এবং আপনাদের জন্য সেটা শেয়ার করতে পারি। ধরুন আগে ব্রেকফাস্টটা করে নিই। ফার্স্ট একটু চা। স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, বাইরে খুব সুন্দর রোদ উঠে গেছে, একটু পরে দেখাচ্ছি।
সকালে কুয়াশা থাকলে কি হবে, এখন কিন্তু একটু রোদের আভা দেখা যাচ্ছে।
আর ইনি এখন ওনার ছোট্টবেলার ক্রিসমাস ট্রিটাকে সাজিয়েছে, কিছু কিছু আগে ছিল আর কিছু কিছু পেপার কাটিং করে সাজাচ্ছে।
অ্যাড করা হয়েছে। তুমি জানো, আমরা না স্কুলে হচ্ছে ক্রিসমাস ট্রি সাজিয়ে, আমরা হচ্ছে পেপারটাকে রোল করে বল বানাই বড় বড়, তারপর একটা স্ট্যান্ড আছে ট্রায়াঙ্গেল, ওখানে লাগানো হয়, আর তারপর হচ্ছে পেপার কাট করে আমরা ডেকোরেশন বানাই, তারপর ওটাকে সাজিয়ে দিই।
চল দেখতে যাবে, ঢুকে যাবে তো দারোয়ান
না।
আর আমি একটা কাঠের ট্রে, মানে কাঠের একটা পিসেস জোগাড় করেছি, এবার একটা গ্লাস বটল জোগাড় করা বাকি আছে। আশা করছি, ট্রাই করছি নিউ ইয়ারের আগে একটা বটল, মানে লাইটিং বটল যেখানে ফেয়ারি লাইট থাকবে এরকম একটা জিনিস তৈরি করা। যদি ফিনিশ করতে পারি তবে নিশ্চয়ই আপনাদের দেখাবো।
লাঞ্চ আমাদের কমপ্লিট হয়ে গেছে। খুব একটা স্পেশাল কিছু ছিল না, রাত্রে একটু আলাদা রকম বানানোর চেষ্টা আছে। এখন একটু পাওয়ার ন্যাপ নিয়ে বাদবাকি কাজগুলো করব। দেখা হবে সন্ধ্যায়। বিকেলবেলা একটু বেরোবো, একটু পরে ডিনারটা তৈরি করতে হবে, তাই এখন সন্ধ্যা শুরু হওয়ার আগে আমি যেরকম বলেছিলাম একটু কেক বানানোর ইচ্ছা আছে, সেই আমি কেকটা তৈরি করছি। এখন ড্রাই ফ্রুটটা দিয়ে একে আমি বেকিং করতে বসিয়ে দেবো। আমি খুব ভালো কেক বানাতে পারি না, জাস্ট বিগিনার বলা যেতে পারে। ওই ইউটিউব দেখে সবারকে খুশি করার জন্য শীতকালে একবার বা দুবার ট্রাই করি। তো দেখা যাক আজকেরটা কীরকম হয়, যদি ভালো হয় নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো, আর খারাপ হলেও দেখাবো।
তাহলে এটা তৈরি করি, তারপরে ডিনারটা কমপ্লিট করে তারপরে একটু বেরোবো।
এই হচ্ছে আমার কেক। এবার জাস্ট এটাকে পেপারটাকে রিমুভ করছি। গুড আফটারনুন সবাইকে জানাই মেরি ক্রিসমাসের অনেক শুভেচ্ছা আরও একবার। এখন আমার ডিনার প্রিপারেশন করার টাইম, মানে আজকে আমি বিকেলবেলায় ডিনারটা প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। ইচ্ছে আছে একটু বেরোনোর, তো এক ঝলক দেখিয়ে দিই আজকের মেনুতে কী আছে। আজকের মেনু একটু আলাদা। এখানে বাটার গার্লিক আর অরিগ্যানো দিয়ে ম্যারিনেট করা ফিশ আছে, যেটা দিয়ে হবে হোয়াইট ফিশ, মানে garlic butter fish, lemon garlic butter fish. আর এখানে হচ্ছে পাস্তা, তার জন্য আমি কর্ন আর মটরটা নিয়ে নিয়েছি, আর এখানে রসুন আর টমেটোটা কেটে নিয়েছি, আর একটু সতে ভেজিটেবলস হবে। ডিনারের আইটেমগুলো কমপ্লিট করে ফেলি, তারপর রেডি ফেডি হয়ে একটু বেরোবো। আমাদের সাথে দেখতে থাকুন the Christmas vlog of Guha's Diary. এখন আমরা রেডি ফেডি হয়ে যাচ্ছি হচ্ছে Winter Carnival আজকে লাস্ট ডে, সেই প্রোগ্রাম দেখতে। এখন বাজে 6:30, 6:45 নাগাদ। তো কিছুক্ষণ দেখে তারপরে চলে আসবো। নতুন জুতো, নতুন বুট।
আমরা যখন অনুষ্ঠান কেন্দ্রে পৌঁছলাম তখন অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এক ঝলক অ্যাম্বিয়েন্সটা দেখুন, শীতকে উপেক্ষা করে কত লোক জমায়েত হয়েছে একটু আনন্দ করবার জন্য। দিকে অনেক ছোট ছোট স্টল ছিল, কোনোটা গরম জামা কাপড়ের, কোনোটা আর্ট গ্যালারি, কোনোটা কসমেটিক্সের, কিছু ছিল আবার মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট। আমরা এখান থেকে গরম গরম ব্রেড পকোড়া আর চা খেয়ে আবার অনুষ্ঠান দেখতে বসে গেলাম। শাস্ত্রীয় বাদ্যযন্ত্র ও শাস্ত্রীয় সঙ্গীত অনুষ্ঠান হওয়ার পর কত্থক, ভারতনাট্যম এবং অন্যান্য শাস্ত্রীয় গান বা নাচের অনুষ্ঠানগুলো শেষ হলো। সর্বশেষ আকর্ষণ ছিল লাইট মিউজিকের। সবটা আমরা ভালো করে দেখে, পুরো অনুষ্ঠানটা আমরা দেখিনি, তার আগেই আমরা চলে এসেছিলাম, কারণ পরের দিন আবার স্কুল ছিল।
এখন 9টা বাজে, এখন জবরদস্ত ঠান্ডা। সকাল যখন এসেছিলাম তখন কিন্তু গলায় ছিল চাদরটা, এখন আমার মাথায় চলে এসেছে, তাহলে বোঝাই যাচ্ছে ঠান্ডাটা কিরকম বাড়ছে। মোট কথা এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আমাদের প্রোগ্রাম টোগ্রাম দেখা শেষ, 3 দিনের ছুটিও শেষ, কালকের থেকে আবার স্কুল। তো এখন বাড়িতে গিয়ে ডিনার করে তারপরে কালকের স্কুলের প্রস্তুতি। আরেকজন একদম ঠান্ডায় হাত গ্লাভস পরে আসেনি, এখন উঠছে ঠেলা। হু হু, চলুন বাড়িতে গিয়ে দেখা যাবে। ক্যামেরাটা অফ করছি, আর কথা বলা যাচ্ছে না, কি ঠান্ডা।
খেয়ে দেখ কীরকম হয়েছে। শেপটা আমাদের ঠিক আছে তাই না?
হুম, ফুল হয়ে গেছে।
মানে আপনারা বলবেন কেকটা কীরকম হয়েছে, মানে লুক ওয়াইজ, টেস্ট ওয়াইজ আমরা বলবো। এখন মেলা ফেলা প্রোগ্রাম টোগ্রাম থেকে দেখে এসে এখন কেক খাওয়া হচ্ছে, তারপরে হবে ডিনার। ঠিক আছে? মিষ্টি ঠিক আছে? বাস, নষ্ট হবে না তো? হ্যাঁ, চলবে।
না চলো চলবে।
আজকে বড়দিনের বড় খাবার একটু আলাদা। এখানে আছে পাস্তা, এখানে বিশেষ কিছু দেওয়া নেই, গার্লিক পাস্তা, তার সাথে একটু কর্ন আর মটর আছে, আর আছে বয়েল বিনস, হোয়াইট গ্রেভির ফিশ। এখানে আমি আর মাছ ইউজ করেছি, আপনারা চাইলে বা বোয়াল মাছও ইউজ করতে পারেন। ঠিক আছে?
হুম, দারুণ হয়েছে।
এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো হতো, আমার কর্নফ্লাওয়ার ছিল না তাই একটু ময়দা দিয়েছি। তোর কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার।
আমরা এখন ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আশা করি আপনাদের আমাদের ভিডিওটা ভালো লেগেছে। এভাবে আমরা আমাদের মতো করে ক্রিসমাস বা বড়দিনটাকে উদযাপন করলাম নাচে গানে আনন্দে আর একটু নতুন কিছু খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে। আমাদের যদি গল্পগুলো আপনাদের মন ছুঁয়ে যায় তবে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো গল্পের সাথে।